এর আগে হলে আমার কাছে 10 লক্ষ টাকা দাবি করে।
হুম।
10 লক্ষ টাকা যখন দাবি করে এই লিটন আর হলো রতাই আর
কে দাবি করে?
কি জন্যে?
ওসমান,
কি জন্যে?
যে বিল্ডিং করতেছে বিল্ডিংয়ের চাঁদা দেওয়া লাগবে।
বিল্ডিং তো আপনি করছেন না, বিল্ডিং তো করছে অন্যজন।
না না, এই বিল্ডিংয়ের দায়িত্ব আমি, খোকসা থানা।
কিন্তু মালিক তো না।
না না, আমি মালিকের কথা তো বলে নাই,
আপনি তো মালিক না।
হুম হুম।
তাহলে
মালিক হইলে আমার মামা নেই, মালিক আমার ভাই হইল ইটালি প্রবাসী, আমার এই মামির, আমার মামা নাই, সে বিধবা।
আপনি দেখাশোনার দায়িত্বে। এই করে। হুম
এই বিল্ডিং সম্পূর্ণ দায়িত্ব আমার পর দেয়, আমার পর দিলে পরে আমি এই বিল্ডিংয়ের দায়িত্ব, মূল দায়িত্ব আমি,
হুম। মানে মৌখিক না লিখিত দায়িত্ব কোনটা?
একদম মৌখিক লিখিত সব দায়িত্ব আমার।
কাছে আছে, লিখিত কি আছে আপনার কাছে?
না,
আর এই জমি নিয়ে কেসে কোর্টে মামলা চলছে?
কোর্টে মামলা চলছে কি না চলছে আমরা পর্যন্ত নোটিশও পাইনি, কিছুই জানি না।
আমরা তো শুনতে পারলাম ওই জমি নিয়ে কোর্টে মামলা চলছে।
হ্যাঁ, কোর্টে মামলা চলছে, তার জমি তার সাইডে আছে। আমার নাম মোহাম্মদ শফিক পরামানিক,
আপনার বাবার নাম কি?
মুমতাজ পরামানিক, মৃত, বাড়ি বসোয়া, খোকসা থানা।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, গতকালকে আপনার লিটনের সাথে এবং আপনার দুই ভাইদের নাকি মানে মারামারি হয়েছে।
না, ও আমার ভাই না। যদি ভাই যদি হইতো তাহলে তো চাইনিজ করে প্রকাশ্যে সবার সঙ্গে আমার খুব হয়তো না।
এই
এখানে ওদের মারামারি লাগে অন্য লোকের সাথে। গত পরশু দিন হইল হাতুড় দিয়ে একজনের পিটাইছে প্রকাশ্যে, সারা পিঠি হাতুড়ির দাগ এখানে সবাই জানে। তে আমি হইল আমার বিল্ডিংয়ের, আমার মামির বিল্ডিংয়ের দায়িত্বে আমি কাজ করতেছি, লোকজন দিয়ে কাজ করতেছি। কাজ করা অবস্থায় কিছু আমলিকির যুবলীগের সলপল ওই জায়গা স্থান নেয়, স্থান নিলে পরে এবং এই লিটনের শালা সম্বন্ধে পাংশাতে পারি, তারাও 5-7টা গাড়ি নিয়ে ওই জায়গায় স্থান নেয়। স্থান নিলে পরে এই লিটনের কাকা শুকুর আলী ও হইল ওই জায়গা আসে, আসে আমার বিশ্রী ভাষায় গালাগালিজ করতেছে। তো আমি কিছুই বলতেছি না। কিছু না বলার পরে এই যে ওসমান আছে না, ওসমান লিটনের বড় ভাই, ওই ওসমান হইল যে কিরি এখনও তোরা এখানে দাঁড়া রয়েছে, আর শফিকের মাথা এখনও আছে।
কালকে আমরা দেখলাম যে আপনি নিজেই স্টেটমেন্ট দিচ্ছেন এবং সেখানে নিউজে দেখলাম যে উনি বিল্ডিং সংক্রান্ত বিষয়।
আমার কথা শেষ করতে দেন, তারপরে বলতেছি।
হ্যাঁ।
তারপর বললি পরে তার কারণ হলো এর আগে হলে আমার কাছে 10 লক্ষ টাকা দাবি করে।
হুম
10 লক্ষ টাকা যখন দাবি করে এই লিটন আর হলো রতাই আর
কে দাবি করে?
কি জন্যে?
ওসমান,
কি জন্যে?
যে বিল্ডিং করতেছে বিল্ডিংয়ের চাঁদা দেওয়া লাগবে।
বিল্ডিং তো আপনি করছেন না, বিল্ডিং তো করছে অন্যজন,
না না, এই বিল্ডিংয়ের দায়িত্ব আমি, খোকসা থানা।
কিন্তু মালিক তো না।
না না, আমি মালিকের কথা তো বলে নাই।
আপনি তো মালিক না।
হুম হুম।
তাহলে
মালিক হইলে আমার মামা নেই, মালিক আমার ভাই হইল ইটালি প্রবাসী।
আপনি দেখাশোনার দায়িত্বে।
আমার এই মামির, আমার মামা নাই, সে বিধবা।
হুম
এই বিল্ডিং সম্পূর্ণ দায়িত্ব আমার পর দেয়।
হুম।
আমার পর দিলি পরে আমি এই বিল্ডিংয়ের দায়িত্ব, মূল দায়িত্ব আমি,
মানে মৌখিক না লিখিত দায়িত্ব কোনটা?
একদম মৌখিক লিখিত সব দায়িত্ব আমার।
কাছে আছে লিখিত কি আছে আপনার কাছে?
না,
আর এই জমি নাকি কেসে কোর্টে মামলা চলছে?
কোর্টে মামলা চলছে কি না চলছে আমরা পর্যন্ত নোটিশও পাইনি, কিছুই জানি না।
আমরা তো শুনতে পারলাম ওই জমি নাকি কোর্টে মামলা চলছে।
হ্যাঁ, কোর্টে মামলা চলছে, তার জমি তার সাইডে আছে।
এখন তো ওইটা বন্টন হয়নি।
এই আমি যে যে জায়গাটা বিল্ডিং হচ্ছে ওই জায়গাটা আমার কাগজপাতি বৈধ জায়গা, লিখিত আমি আছে, লিখিত আমার আছে।
বলুক, তার প্রশ্ন করতেছি।
লিখিত থাকার পরে আমি 6 লক্ষ টাকা দিছি,
তো বিল্ডিং এর জন্য টাকা আপনার কাছে চাবে কেন? চাঁদার টাকা
আর দায়িত্ব আমি
আপনার কাছে কোনো চাঁদার প্রুফ আছে যে চাঁদা চাইছে?
কি? হ্যাঁ, প্রমাণ আছে।
কিভাবে চাইছে? কিভাবে
হ্যাঁ, মানুষের মাধ্যম দিয়ে।
কিভাবে চাইছে? এই মানুষের মাধ্যম দিয়ে কি চাঁদা প্রমাণ হয়?
হ্যাঁ, প্রমাণ হয়, আমি প্রমাণ দেব।
চাঁদা প্রমাণ করতে হলে অডিও ভিডিও লাগে।
সেটা সেটা আমার নাই।
সেটা বলেন, সেটা বলেন যে লোক মারফত মৌখিক,
হ্যাঁ, সেটা আমার নাই। হ্যাঁ হ্যাঁ, মৌখিক যে চাঁদা দাবি করছে আমি মৌখিক না।
এবং আপনার কাছে কোনো প্রুফ নাই যে চাঁদা চাইছে।
হ্যাঁ, পুরো প্রমাণ আছে, মোবাইল নাম্বার আছে।
মোবাইলে কল দিয়ে টাকা চাইছে, সে কল রেকর্ড আছে?
হ্যাঁ, সবটাই আছে। হ্যাঁ, কল রেকর্ড আছে।
কল রেকর্ড শোনাইতে পারবেন যে চাঁদা চাইছে?
হ্যাঁ, আমি আরও 3-4 জনের সাক্ষী রাখছি,
প্রশ্ন করে ছেড়ে দাও,
আমি 3-4 জনের সাক্ষী রাখছি। তার কারণ ওর সাথে আমার কোনো গণ্ডগোল ফ্যাসাদ কিছুই না। অজগবি শ শ লোকের ভিতর আমার কি কারণে এলো পাতার এভাবে চাইনিজ করলে দেশীয় অস্ত্র অস্ত্র নিয়ে কেন ওরা হামলা করলে সেটার ভিডিও ফুটেজ আছে। কেন আমি কি অন্যায় করেছি? আমার অন্যায়টা দেখাতে হবে, আর আমার দোষ কি দেখাতে হবে। আর ও কেন, ও যদি বিএমপি করে থাকে তাহলে ছাত্রলীগের আমলীগের পোলাপান কেন নিয়ে আসলো, টাকা দিয়ে ভাড়া করে কেন নিয়ে আসলো? আমার সবার, আমার গ্রামের সবাই, খোকসা থানা আলাউদ্দিন চাচা সবাই A to Z সবাই জানে, সবাই জানে।
আপনার ছোট ভাই কই?
আমার ছোট ভাই হলো কুমার কুষ্টিয়া গেছে, ওর পা এক্সরা করতে।
কেন? ও তো আমরা যখন যাই তখন তো বাড়িতে ছিল, বাড়ির পাশে ছিল।
না, বাড়ির পাশে আপনি প্রমাণ দেন, বাড়ির পাশে আছে নাকি?
ওই যে ওই ওই ওর মেয়ে, তার মেয়েই বললো, ওই যে আপনার ছেলের সামনে বললো,
না, আপনি প্রমাণ দেন, আপনি ভিডিও দেখান।
আপনার ছেলের সামনে বলছে, ওর কথা রেকর্ড আছে আমাদের কাছে।
হ্যাঁ, আপনি প্রমাণ দেখান, রেকর্ড দেখান, দেখান আমার দেখান।
অবশ্যই রেকর্ড দেখাবো। না না, আপনাকে দেখাবো না, তোমরা প্রশাসনকে দেখাবো অবশ্যই।
তা আপনি প্রশাসনের দেখান গা, প্রশাসনও জানেন, হ্যাঁ, প্রশাসন আইছিল,
হুম
বিতর্ক না দিয়ে প্রশ্ন করে উত্তর নাও।
আপনার প্রশাসনও এই জায়গায় আইছিল এবং রানিং অবস্থায় প্রশাসনের সাথে আমি কথা বলতেছি, তারপর আবার কুপাচ্ছে।
হুম।
এই প্রশ্নের জবাব আপনারা সাংবাদিক দেবেন।
আমরা কেন জবাব দেব?
হ্যাঁ অবশ্যই আপনি কথা ঘুরাচ্ছেন,
ভাইয়া
আমি আপনার কাছে প্রশ্ন করছি, প্রশ্ন করে জানার চেষ্টা করতেছি, কথা আমি কেন ঘুরাবো?
আপনি রেকর্ড, হ্যাঁ প্রশ্ন এটাই, হ্যাঁ না না এটাই আপনি, হ্যাঁ সত্যটাই।
আমি জানার চেষ্টা করছি সত্যটা
আপনি খালি সাক্ষাৎ আমার নেবেন না, গোটাল গ্রামে যাবেন।
সবারই।
আপনি লিটন করে বাড়িতে যে উঠে থাকলেন, আপনি সাংবাদিক মানুষ, আপনি প্রকাশ্যে সাক্ষাৎকার নেবেন।
হ্যাঁ, বৃষ্টির ভিতর কোথায় যাব?
বৃষ্টির ভিতরে আবার বাড়িতে থাকবেন, আর একজনের বাড়িতে থাকবেন।
আপনার ছেলে কি আচরণ করছে জানেন?
হ্যাঁ হ্যাঁ সে জানে না, না না না
ওই জিগান সামনে রয়েছে, কথাই বলতে দিন। এই ও বলতেছে দাদিকে, যাই দাদি ক্যামেরার সামনে কিছু বলিস নি।
না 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 না, সাওয়াল ফল মানুষ কি জানবে?
শোনেন, ওই যে আপনার ছেলে দাঁড়া রয়েছে,
সাওয়াল ফল মানুষ কি জানবি, ও কি বোঝে?
অনেক অনেক সাংবাদিক
এবং আমি বললাম যে ফোনে আমরা কথা বলি আপনার সাথে, কথাও বলতে দিই নাই।
হ্যাঁ আপনার সাক্ষাৎকার নেবেন না, আপনার সাক্ষাৎকার নেবেন। হ্যাঁ প্রশাসন যারা রানিং, আমার খোকসা থানার এসআইয়ের সাথে নাসির সাহেবের সাথে আমি ফোনে কথা করছে, তারপর আমার কুপাচ্ছে নাসির সাহেব ওখানে গেছে, আপনি তাদের কাছ থেকেও কিছু জানেন
অবশ্য জানবো, আমরা তো থানায় যাব।
তাহলে, হ্যাঁ জানবেন, হ্যাঁ আপনি থানায় যান।
আচ্ছা, আর কিছু বলার কারণ
তাছাড়া এর বেশি আমি কিছু জানি না। আর আমার নগদ 1 লক্ষ টাকা জানেন আমি সিমেন্ট কিনতে যাবো, ওই মুহূর্তে আমার লোকজন সবাই কাজ করতেছে, লতাই 1 লক্ষ টাকা যে দুটো বান্ডেল ছিল ওই বান্ডেল ধরেই লতাই নিয়ে চলে যায়। আমার লুঙ্গি পর্যন্ত খোলা, এই লুঙ্গিটা তো, এই লুঙ্গি দেন
একদম উলঙ্গ
আচ্ছা পরে দেখছো আপনি বলেন,
আমার মাজা সমান গাড়িয়ে ফেলা দিছে।
ওই জায়গা
এ দাও চাইনিজ কুরল, এ দাও দাও দিক দাও, আপনার পরে দেখেন এটাও সাক্ষাৎকার দেবে।
আপনার কি দিয়ে মারছে আপনি বলেন, আমার পরে দেখবেন। আচ্ছা পরে দেখান ওটা।
দেখেন এসব কেদা মেদা আমার প্রকাশ্যে শ শ লোকের ভিতর গাড়িয়ে ফেলা আছে। কারণ কি? আমার অন্যায় কি? আমি বিএমপি করি, আমি বিএমপি করি বলে কি আমার আজকে অন্যায়? ছাত্রলীগের পোলাপান লাগায়া আমার এই চাইনিজ কুরল দিয়ে কোপাবে, আমার কি এটা অপরাধ?
ছাত্রলীগের কে কে ছিল যদি একটু নাম উল্লেখ করতেন, দু একজন যদি চিনে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ বলেন কারা কারা ছিল।
আমরা তো চিনি না।
বাইরে ছাত্রলীগ।
আমি
তো বাইরের হলে বুঝলেন কি করে ওরা ছাত্রলীগ?
হ্যাঁ অবশ্যই চিনি, আমি নাম জানি নে, আমি 17 বছর বাইরে থেকে আছি, আমি তো ওভাবে চেনব না।
হ্যাঁ, মানে ছাত্রলীগের ছেলেদের চেনেন?
হ্যাঁ মুখ চিনি, আমি সবাই চিনি, মুখ চিনি, কিন্তু নাম বলতে পারি না, নাম জানি নে। আমার সঙ্গে নিয়ে আসেন।
আপনি আপনি কোনো পদে আছেন বিএনপির?
আমি বিএনপির কোনো পদে নাই, কিন্তু আমি আলাউদ্দিনের সাথে চাচার সাথে আমাদের যতদূর সম্ভব আমি বিএনপির বসোয়ার 9 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক কমিটির সভাপতি আশা করা যায়, আমি আমার নাম আছে, এখনও এই মাসের ভিতর কমিটি হবে। এবং কুতুবুদ্দিন চাচারা বলেছে এই মাসের ভিতর আমাদের কিন্তু বিএনপির কুষ্টিয়া জেলার কমিটিটা এই মাসের ভিতর হয়ে যাবে।
আচ্ছা, আপনি তো আঘাতপ্রাপ্ত হয়েছেন হাতে আর পিঠে না?
হ্যাঁ
ওই আপনাকে সেলাই করেছে
কনে হ্যাঁ না পেটে সেলাই পায় না, কিন্তু হাতে পড়ছে।
ওই পিঠে?
আমি যা মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বলে লাভ কি?
আচ্ছা, হাতে সেলাই করেছে।
এবং বাজারের ভিতর আপনারা এখন আছেন, সাক্ষাৎকার নিচ্ছেন, আপনারা যদি বিকেলবেলা যান, খোকসা থানায় দিয়ে যান, সব জায়গা যান, এবং আমার নামে যদি এক পরিমাণ কোনো রিপোর্ট থাকে
মেডিসিন দিয়ে ঘাড়ে মেডিসিন দিয়ে মেরেছে। এমন একটা ফাঁকে আঙুলের সেলাই দিয়ে মেডিসিন দিয়ে স্টেটমেন্ট
সেলাই।
তার শাস্তি আমি নেব।
সেলাইটা খুব ভয় পায়।
এক পরিমাণ, এক পরিমাণ।
আমি একজন তরকারি ব্যবসা, সবজির ব্যবসা, ভ্যানে ফেরি করে কুষ্টিয়াতে মাল নিয়ে এসে আমি ব্যবসা করে, আমার বাড়িতে গাড়ি দিয়েছেন, আর আপনি তো আমার চেনেনই, কিন্তু আমি ওই ধরনের ছেলে না যে আমি কারোর সাথে মারামারি করব।
না, আমি আপনার চিনি,
আমার লাইফে জীবনে কোনোদিন পুলিশ আসে নাই, আমার জীবনে আমার কাছে কোনোদিন পুলিশ আসে নাই। এই
যা আপনার কোপাইছে, আপনার তো কোনো সেলাই করিনি।
না সেলাই পরে নাই, কিন্তু হাতে দুটো সেলাই পরে, তাছাড়া অন্য কোনোখানে সেলাই পরে নাই। যা পরে নাই মিছে কথা বলবো না।
আচ্ছা, আরেকটা কথা আমরা শুনতে পাচ্ছি, আপনি কি, আচ্ছা সেটা ঠিক আছে, বলছি আমি যেটা জানতাম আমাদের মাধ্যম দিয়ে শোনা আর কি, যে আপনি কি মদ গাঁজা ব্যবসা বা এর সাথে কোন খাওয়া করেন, খাওয়া খান কিনা?
আপনারও চিনি আমি।
এই জাতীয় কথা আসছে, আপনি মদ গাঁজা খান এবং ব্যবসা করেন।
মানে আপনার ছোট ভাইকে নির্দিষ্ট করে বলা হয়েছে।
আমি একটা কথা বলি, এটা প্রমাণ নিতে হবে। আপনি এখানে হাসপাতালে এসে সাক্ষাৎকার নিচ্ছেন, সিরিজদের রক্ত নেবেন, যদি এক পরিমাণ
না, আপনার ভাইকে নির্দিষ্ট করে বলা হয়েছে যে
ছোট ভাই।
না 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 না, প্রশ্ন আমার যে করছে আমি তার কাছে উত্তর দিই।
এটার সাথে জড়িত। হুম,
এই লিটন বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যে করে না, কিন্তু আমি আমার শরীরে এক পর্যন্ত আমি সিগারেট খাই, কিন্তু আমার শরীরে কোনো এক পরিমাণ, এক সুদ পরিমাণ যদি কেউ যদি বলতে পারে যে শফিক নেশা করে, তাহলে আমি শাস্তি মাথা পেতে নেব।
আপনার ভাই, আপনার ভাই
হ্যাঁ, এখন আমার ভাই কি করে না করে আমি তো বললি, আপনি এখানে আইছেন, আপনার ওয়াইফ কি করতেছে, আপনার ভাই কি করতেছে আপনি জানেন? জানেন? এই সাক্ষাৎকারটা যদি ওরা দিত, যদি নেশা করতে করতো, আমার কুপানের আগে যদি দিত, আপনাদের কাছে প্রমাণ দিত, প্রশাসনের কাছে প্রমাণ দিত, তাহলে বিশ্বাস হতো। আজকে আমার দুইবার আহত করে এখন আমরা গাঁজা খাই, বাবা খাই, এই সপ্তাহ করলে কোনদিন মানুষ মাইনে নেবে?
আচ্ছা, আপনার ছোট ভাই কোথায় এখন?
হ্যাঁ,
ছোট ভাই?
বলেছে, উত্তর দিয়েছে।
ও।
বুঝেছেন?
আচ্ছা হয়েছে, চলো।
আর আমার লাইফে জীবনে কোনদিন আমি নেশা করিনি।